হ্যালো গাইস, এই মুহূর্তে আমরা আছি বর্ধমানে। আমার সাথে আছে অরিজিৎ, চশমা পরে একটু পুরো ইয়ে টপার লাগছে। এই মুহূর্তে আমরা যাচ্ছি স্টেশন থেকে কালীবাজার আমতলা, ওইখানে আমরা ডাক্তার দেখাতে যাই। আমার সাথে আজকে আমার বন্ধু আছে, বন্ধু না আমার ভাই বলতে পারো। কি নাম? অরিজিৎ ঠাকুর। চশমাটা খোল একবার, এবার চশমাটা পর। চশমাটা খুলে হিরো লাগছে, চশমাটা পরে মাধ্যমিকে সেই টপারগুলো হয় না, ঠিক তাদের মতো দেখতে লাগছে। এরপর তোমাদের আমি দেখাবো আমরা সব্যসাচী স্যারের কাছে পড়তে আসি, তা কোথায় পড়তে আসি সেই জায়গাটা, জেকে টায়ার্স, এইখানটা দিয়ে আমরা পড়তে আসি। এই দেখো, এই সামনের যে গলিটা দেখতে পাচ্ছ, এই গলিটাতে আমরা সবাই পড়তে আসি। এটা হলো ভারত পেট্রোলিয়াম, মানে তার পাশেই পুরো। আগে এসআর স্যার আমাদের ওই বিগ বাজারের পাশে পড়াতো।
দর্শক বন্ধুরা, এইখানে আমি ডাক্তার দেখাতে এসেছি, সেটা হলো দাঁতের। তোমরা অনেকেই হয়তো জানো না আমি ব্রেসেস ট্রিটমেন্ট করছি, কারণ আমার উপরের দাঁতগুলো তো ঠিকঠাকই, কিন্তু নিচের দাঁতগুলো একটু এবড়ো খেবড়ো, তাই আপাতত একটা দাঁত তুলে দেওয়া হয়েছে এবং ওই দাঁতের ওই গ্যাপিংয়ে আমার দাঁতগুলোকে প্লেসিং করা হবে। আমি ডক্টর পৃথ্বীশ মুখার্জির কাছে দাঁতের ডাক্তার দেখাচ্ছি। আর এটা হলো আমার অর্থোডেন্টাল কেয়ারের, এখানেই আমাকে ট্রিটমেন্ট করা হয়। অবশ্য গুসকরাতেও ট্রিটমেন্ট করা হয়ে থাকে। আর আজকে এই আমার এই ভাইটাকে নিয়ে এসেছি ট্রিটমেন্টের জন্য। দেখতে পাচ্ছ ইনি হলেন আমার গুসকরা স্যার, এনার সাথেও একজন স্যার আমাকে চেক আপ করে। এরপর আমরা ছিন্নহস্তা কালী মন্দিরের কাছে চলে এলাম। বন্ধুরা, ডাক্তার দেখানোর পর আমাদের দুজনা খুবই খিদে পেয়ে গেল, এই জন্য আমরা চলে এলাম ব্যানার্জি হোটেলে। এখানে খুবই দারুণ খাবারের আইটেম ছিল সব। আমরা খেলাম ভেজ, কিন্তু তার সঙ্গে লাস্টে খিদে ইচ্ছে হলো, তাই আমরা রুই পোস্ত এবং সবজি ভাত খেয়ে নিলাম। এবং দেখতে পাচ্ছ এখানে আমরা ঢুকলাম, অনলাইনে পেমেন্ট করেছি, যেহেতু আমি রিসেন্টলি অনলাইন পেমেন্ট খুলেছি। এবং তোমরা কেউ যদি আমায় কিছু গিফট করতে চাও তাহলে আমার কিউআর কোড আমার কমিউনিটি পোস্টে দেওয়া আছে। এরপর দেখতে পাচ্ছ ভাত, একটা মোচার তরকারি, ডাল, পোস্ত এবং একটা লেবু দিয়ে দিয়েছে, লেবু লেবু লেবু। এবং এরপরই চলে এলো আমাদের রুই পোস্ত। তার আগে দেখে নাও কীভাবে আমি এটাকে ম্যারিনেট করলাম, এইভাবে আমরা খেলাম, মানে একদম অসাধারণ টেস্ট। এরপরে দেখতে পাচ্ছ এই মধুরামকেও বলছি টেস্ট করে বল কীরকম টেস্ট হয়েছে। ও টেস্ট করে দেখলো, কিন্তু ওকে চশমা পরে পুরো ক্লাসের টপার লাগছিল। এরপর চলে এলো আমাদের মাছু মাছু মাছু। ওহ কি চুমু লাগছে দেখো, মানে একদম অসাধারণ অসাধারণ। মানে আমি এই ঝোলটা আরেকবার নিতে বলেছি, ওই জন্য প্রথমে দিচ্ছিল না, কিন্তু ভিডিও করছিলাম তাই আবার আমাদের দিয়ে দিল। আর এ তো খাওয়ায় ব্যস্ত, ও একদম বলছে অসাধারণ, ওর একদম পছন্দ। সত্যি বলবো আমি জানতাম না, কিন্তু ও আমাকে বললো এবং সবার সাথে পাঁপড় এবং চাটনি দিল। সত্যি বলবো খেয়ে ভাই তৃপ্তি করে খেয়েছি। 40 টাকা 40 টাকা, টোটাল 80 টাকা করে লেগেছে। মানে খেয়ে ভাই পুরো পুষিয়ে গেছে, সত্যি বলবো খুব ভালো লেগেছে।
হ্যালো গাইস, ফাইনালি আমাদের ডাক্তার দেখানো হয়ে গেল। এরপর আমরা দুজনা Xiaomi centre, sorry Realme centre গেছিলাম। এরপর একটু খাওয়া দাওয়ার জন্য গেছি, ততক্ষণ ফোনটা সারাবে। এই ফোন হাজারবার করে খারাপ হয়, মানে এর ফোনটাকে পুরো ছুঁড়ে ফেলে দেওয়ার মতো ফালতু ফোন একদম, মানে প্রতিবার এসে খারাপ হয় আবার সারাতে নিয়ে যায়, কিছু বলার নাই।
তারপরে বলছে আজকে নিরামিষ খাবে, কি পুজো আছে, পূর্ণিমা পুজো। কথা বল, ভয় পাচ্ছিস কেন? বলছি তো ক্যামেরাটা এরকম করে নেবে। হ্যাঁ ঠিক আছে। এবার সেখানে হচ্ছে নতুন নতুন করছে। তুমি ইউটিউব দেখো, দেখবে আমাদের চ্যানেল আছে Saurya 's Vlogs। এরপর আমরা এই মুহূর্তে কোথায় আছি? তিনকোনিয়া, তিনকোনিয়া বাস স্ট্যান্ড বর্ধমানের এখানে।